বারো তারিখ যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছেন যুদ্ধে আমাদের জয় হবে আমরা ভোট কেন্দ্র পাহারা দিয়ে রাখতে পারব শহীদী কামান নিয়ে এই দুনিয়ায় আমরা এসেছি মনে রাখবেন পাঁচই আগস্টের যুদ্ধে যেভাবে রক্ত দিয়ে শেখ হাসিনাকে ল নতুন মুফতি এসেছে জানান থেকে একজন জাতীয় নেতা দেশের মাটিতে আসার পর এই চাঁদাবাজি এবং রাহাজ লিপ্ত গুন্ডা প্রকৃতির বিএনপি বোধ হয় পরিবর্তন হবে আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম লন্ডন থেকে নেতা দেশে নেওয়ার পর বিএনপি পরিবর্তন হয় নাই লন্ডনের নেতা বিএনপি হয়ে গেছে সনিক সাথী এবং বন্ধুগণ বিএনপি নামক দলটি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে যিনি প্রধানমন্ত্রী হবেন জাতীয় নেতা তার দলের নেতারা তাকে বলে জাতীয় ইমান তিনি মঞ্চে দাঁড়িয়ে বলেন গুপ্ত গুপ্ত হা মতো একজন জাতীয় নেতার মুখে আমরা এই ধরনের তৃতীয় শ্রেণীর রাজপথের বিএনপি কর্মীদের ভাষা আশা করি নাই উনি যখন করব না এই মুছ লেখা দিয়ে লন্ডনে পালিয়ে গিয়েছিলেন আমরা ওনাকে গুপ্ত বলি নাই উনি যখন লন্ডনের মাটিতে বসে ভিডিও করে রাজনীতি করেছেন লুকিয়ে থেকে ওনাকে আমরা গুপ্ত বলি নাই উনি যখন দেশের বিপদ ও খাবারের জিকে আলোক লো উনি এক দেশে আসেন নাই লুকিয়ে ছিলেন নড় করে ওখানে kendra গুপ্ত বলি নাই ঠিকhesis শেখাসিনা আজ অগাস মাসের 5 তারিখ পালিয়ে গেলেন তারপর উনি দেশে আসতো পারেন না 16 মাস সময় লাগলো ওনার দেশের মাঠে পা দিতে উনি লন্ডনে বসে বললেন দেশে আসার সিদ্ধান্ত না চলে ওই ভাই কথা বুঝলে কার দিয়ে নিজ মাতৃভূমির নামতে হয় সেটা উনি পরিষ্কার করেন নাই ওকে কেন গুপ্ত বলি নাই ডিসেম্বর মাসের 25 তারিখে বাংলাদেশের মাটিতে নেমেছেন শুধুমাত্র নির্বাসনে অংশ করার জন্য দেশ প্রেমের জন্য নয় আর ভোটার ওয়াশলম ভালোবাসেন যিনি দেশকে কে ভালোবাসেন না তিনি প্রমাণ করেছেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই নিরপক গণতন্ত্রে আসতো না 15 মাসের বেশি সময় লাগে কারণ আপনারা সুপ্ত বলি না ডিসেম্বর মাসের 25 তারিখ দেশে নেমে উনি বলেছেন আই এম

যেভাবে আমার ভাইয়েরা এবং বোনেরা একসাথে বসে আছেন মোহাম্মদ সালের সংগ্রামের সময় পুরুষ এবং নারী একসাথে যুদ্ধ করত সেই যুদ্ধ এই নতুন জানানায় চালিয়ে যেতে হবে হবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ কুষ্টিয়ার চারটি আসনে কারিপাল্লাকে জয়যুক্ত করে আগামী দিনের প্রধানমন্ত্রী মানবিক নেতা ডাক্তার শ্রমিকুল রহমানকে কুষ্টিয়ার চার আসন উপহার দিতে হবে আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন তাহলে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না দিয়ে সেই স্লোগান শুনে পুরাতন জ্বালানের বুক কাটত নতুন জ্বালানেরও বুক কাঁপে ওই হিন্দুস্তানের বুক কাঁপে সেই স্লোগান ধরুন নারায়ণের কাছে